আমার কর্ম দেখা যারা আমাকে অবহেলা করতেছেন, ব্রিক ফিল্ডে বলে গালি দিতেছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই, মানুষকে কখনো অবহেলা কইরেন না। আজকে আপনি ধনী, দুই মিনিট লাগবে না আপনি ফকির হয়ে যেতে। আজকে আমি ফকির, দুই মিনিট লাগবে না আমি ধনী হয়ে যেতে। এগুলা সব আল্লাহর লীলা খেলা। কখনো কাউকে অবহেলা কইরেন না ভাই। ভাই, টাকার যে এত মূল্য, গরিব ঘরে জন্ম না নিলে কখনো বুঝতামই না। পৃথিবীতে টাকা ছাড়া যে কোনো মূল্য নেই, বিশ্বাস করেন, আপনি গরিব ঘরে জন্ম না নিলে এটা কখনো বুঝতেন না। এখন একটু দিন খারাপ, পরিস্থিতি খারাপ, সব দিকে মিলিয়ে খারাপ যাচ্ছে। এখন বুঝতেছেন টাকার মূল্যটা কি। আর তার চেয়ে বড় কথা কি জানেন, আপনি গরিব ঘরে জন্ম নিয়েছেন।